পাহাড়ে ঘেরা শীতল কুয়াশার আস্তরণে মোড়া এক অন্যরকম পৃথিবী, সেটাই কালিম্পংয়ের পনবু গ্রাম। এখানে আসলেই মনে হয় যেন প্রকৃতি নিজের হাতে সাজিয়ে তুলেছে এক স্বপ্নপুরী। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে মেঘের লুকোচুরি খেলা। কখনো তুলোর মতো মেঘ ভেসে আসে, কখনো আবার পাহাড়ি বাতাসে মিলিয়ে যায়। এই দৃশ্যেই মুগ্ধ হচ্ছেন দেশ বিদেশের ভ্রমণ পিপাসুরা। কলকাতা থেকে ঘুরতে আসা সুব্রত সাহা বললেন, কলকাতার গরমের পরে ঠান্ডা কুয়াশায় ডুবে থাকা সত্যি অন্যরকম অনুভূতি। মেঘের লুকোচুরি দেখতে খুব ভালো লাগছে। পুজোর আগে এই ছোট্ট ট্রিপ অনেকটা স্বস্তি এনে দিল।
এই সাইডে প্রথমবার এসেছি। খুব সুন্দর জায়গা, ন্যাচারাল বিউটি সব জায়গায় আপনারা দেখতেই পাচ্ছেন এদিক ওদিক, পুরো মানে মন একদম শান্তি হয়ে যাবে এটুকু বলতে পারি। তো কলকাতা থেকে এসে একটু উঁচু উঁচু লেভেলে এসে বেশ ভালোই এক্সপিরিয়েন্স। আর এইখানে এখন ঠান্ডা লাগছে আপাতত, ব্যাস এটাই। বৃষ্টি, মেঘ, এই যে মেঘ আর হাওয়া, এইটা খুব ভালো কম্বিনেশন অ্যান্ড এনজয় করছি আমরা।
একসময় ছোট্ট একটি পাহাড়ি গ্রাম ছিল পনবু। আজ সেই গ্রামই পরিণত হয়েছে জনপ্রিয় পর্যটন কেন্দ্রে। প্রাকৃতিক সৌন্দর্য, বিশুদ্ধ বাতাস আর পাহাড়ি নীরবতা মিলিয়ে গড়ে উঠেছে অসংখ্য হোমস্টে। ফলে পর্যটনের হাত ধরে গ্রামটির অর্থসামাজিক উন্নতিও চোখে পড়ার মতো। শিলিগুড়ি থেকে মাত্র 40-45 কিলোমিটার দূরে অবস্থিত পনবু ভিউ পয়েন্ট। এখান থেকে একদিকে পাহাড়ের অপূর্ব দৃশ্য চোখে পড়ে, আবার অপরদিকে শিলিগুড়ি শহর ও ডুয়ার্সের বিস্তীর্ণ প্রান্তরও ভেসে ওঠে চোখে। স্থানীয়দের মতে এখানে সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্যে পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণ। জলপাইগুড়ি থেকে আগত বিবেক রায় জানালেন, এখনও পর্যন্ত তিনবার এসেছি, প্রতিবারই প্রকৃতি ভিন্ন রূপে ধরা দিয়েছে। এখান থেকে শিলিগুড়ি ও ডুয়ার্স দেখা সত্যি মনোমুগ্ধকর।
খুব সুন্দর জায়গা, মানে কি বলবো, মানে কত সুন্দর ভিউ পাওয়া যায় এখান থেকে, পুরো শিলিগুড়ি দেখা যাচ্ছে। আর রাস্তা তো খুবই ভালো, মানে প্রত্যেকটা ভালো ভালো ভিউ সব। না, এটা আমার এই তৃতীয়বার।
আজকের দিনে পনবু ভিউ পয়েন্ট কালিম্পং জেলার সবচেয়ে সুন্দর ও জনপ্রিয় পর্যটন স্পটগুলির মধ্যে অন্যতম। প্রকৃতির এই অনন্য সৌন্দর্য দেখতে প্রতিদিনই ভিড় বাড়ছে পাহাড়ের কোলে। প্রকৃতির কোলে শান্ত সবুজে মোড়া পনবু গ্রাম যেন পাহাড়ি সৌন্দর্যের এক অমূল্য রত্ন। মেঘ, কুয়াশা আর নির্মল বাতাসে ভ্রমণ পিপাসুরা খুঁজে পান এক অনন্য স্বস্তি। পর্যটনের হাত ধরে গ্রামটির অর্থনৈতিক উন্নতি যেমন হচ্ছে, তেমনি প্রকৃতিও তার মোহময় রূপে প্রতিদিন নতুন করে ডাকছে মানুষের হৃদয়কে। তাই পাহাড় ভালোবাসেন যারা, তাদের জন্য পনবু গ্রাম নিঃসন্দেহে এক স্বপ্নের ঠিকানা। দার্জিলিং থেকে ঋত্বিক ভট্টাচার্যের রিপোর্ট, Local18 Bangla.